আজকাল ডিজিটাল যুগে এটি হচ্ছে আগেকার দিনের একটি মেকানিক্যাল ক্লক, যেটা ফুললি ম্যানুয়াল অপারেটেড। এই হচ্ছে তার চাবি। চাবিটা দিয়ে দম দিতে হয় ঘড়িটিতে। এটি হচ্ছে ঘড়িটি চলার জন্য যে স্প্রিংটি আছে তার দম এর কাঁটা, আর বাঁ দিকে যেটি আছে সেটি হচ্ছে ঘন্টার কাঁটা, ঘন্টার স্প্রিং। দুটোতেই দম দিতে হয়। দেওয়ার পর যথারীতি স্থানে রেখে দেওয়া হয় চাবিটিকে। তারপর ঘড়িটিকে সময় অ্যাডজাস্ট করতে হয়। সময় অ্যাডজাস্টের সঙ্গে সঙ্গে ঘন্টাটিকেও অ্যাডজাস্ট করতে হয়। তারপরে সঠিক হয়ে গেলে নিচের এই দেখা যাবে যে পেন্ডুলামটি, এটির দ্বারাই ঘড়িটি চালিত হয়। আমরা সময়টিকে অ্যাডজাস্ট করে দিলাম। এই হচ্ছে পেন্ডুলামটি, এটিকে দুলিয়েই ঘড়িটি চালু করা হয়। চালু করার পর দরজাটি বন্ধ করে দিয়ে ঘড়িটিকে সমান।